আমাদের
দেখো আজকে একটা কি হবে Gk Competition. এটা সবাই বলছে পড়তে ভালো লাগে না, পড়তে ভালো লাগা কে পড়তে পড়া ভালো লাগার জন্য কি মোটিভেশন লাগবে? মোটিভেশনের কোনো দরকার হয় না তো, যাদের চাকরি লাগবে তাদের মোটিভেশন দরকার হয় না, এমনি পড়ে নেবে। বেশ চলো, আজকে ছেলে ভার্সেস মেয়ে, তাই তো? বেশ, দুটো দুটো মেয়ে আর ছেলে কটা? পাঁচটা নাকি? বেশ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ডবলেরও বেশি, হ্যাঁ ঠিক আছে।
ডবলেরও বেশি।
বেশ বেশ, দেখো আজকে কি আমার মনে হচ্ছে মেয়েরা জিততে পারবে না, ছেলেরাই জিতবে, দেখা যাক কে জিতবে।
বাদ দেওয়া দিয়ে টাকা।
বেশ, কোশ্চেন যারা দেখছো ভিডিওটা, কোশ্চেনের ইয়ে পিডিএফ তোমরা পেয়ে যাবে, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং ইয়েতেও দিয়ে দেবো, কি বলে কমেন্টে পিন করে দেবো, ওখান থেকে তোমরা নিয়ে নাও। আগে ভিডিওটা আগে ভালো করে দেখো, শুধু পিডিএফ লাগবে পিডিএফ লাগবে করে চলে যেও না। বেশ দেখো, প্রথম কোশ্চেন, ছেলেদের প্রথম কোশ্চেন, ছেলেদের প্রথম কোশ্চেন হচ্ছে টাংস্টেনের সংকেত কি? টাংস্টেনের সংকেত কি? Tungsten,
W
W.
W, very good. ছেলেদের হচ্ছে টাংস্টেনের সংকেত হচ্ছে, এই টাংস্টেন হচ্ছে কি জানো তো, পৃথিবীর সব থেকে শক্ত ধাতু যদি বলো ওটাই, ঠিক আছে?
ডাব্লু।
এর মেল্টিং পয়েন্ট অনেক বেশি হয়। এই টাংস্টেন কোথায় ব্যবহার করা হয় গো? আমাদের ইয়েতে টাংস্টেন ব্যবহার করা হয়, দেখবা কোথায় গো টাংস্টেন কোথায় ব্যবহার করা হয়? বাল্বের ফিলামেন্ট বানাতে টাংস্টেন তৈরি করা হয়, মানে ইয়ে করা হয়, ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন মেয়েদের কোশ্চেন, পাউরুটি ফোলানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? পাউরুটি, কিংবা তুমি বলতে পারো যে পাউরুটির ভেতরেও কিন্তু ওই গ্যাসই থাকে।
Carbon dioxide.
পাউরুটির ভেতরে ওই গ্যাস থাকে কিন্তু, ওই তোমরা যে পাউরুটি ফোলে না, পাউরুটির ভেতরে কিন্তু ওই গ্যাস থাকে। বলো কোন গ্যাস?
বল, এটা বলি একটা।
হয়নি।
ভুল। Carbon dioxide.
Very good, carbon dioxide, carbon dioxide থাকে। বেশ, তাহলে একটা একটা হয়ে আছে। ছেলেদের নেক্সট কোশ্চেন, ছেলেদের নেক্সট কোশ্চেন হচ্ছে বিজয় স্তম্ভ, বিজয় স্তম্ভ কোন রাজ্যে অবস্থিত?
राजस्थान।
হ্যাঁ, বাহ, রাজস্থান।
राजस्थान।
আর রাহুল খুব উত্তর দিচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ বেশ ঠিক আছে, আজকে রাহুল তার মানে পড়া করেছে নাকি?
जलवा है हमारा।
বেশ ঠিক আছে। নেক্সট কোশ্চেন মেয়েদের, এই যে GI tag, GI geographical indication, যেটা প্রতি 10 বছর অন্তর অন্তর এটা রেনুয়াল করতে হয়, জানো তো? প্রতি 10 বছর অন্তর অন্তর। ভারতবর্ষের প্রথম জিআই ট্যাগ আসামের চায়ে পেয়েছিল, আসামের চা ভারতবর্ষের প্রথম জিআই ট্যাগ। এই যে জিআই ট্যাগ, সব থেকে বেশি জিআই ট্যাগ কোন রাজ্যে আছে? সব থেকে বেশি মেয়েদের কোশ্চেন, সবচেয়ে বেশি জিআই ট্যাগ কোন রাজ্যে এখনো পর্যন্ত পেয়েছে?
উত্তরপ্রদেশে।
জোরে বলো, মাইকটা ওর কাছে দাও গো, শুনতে পেয়েছে না।
উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে।
হ্যাঁ ভেরি গুড, উত্তরপ্রদেশ, ঠিক। বেশ, নেক্সট কোশ্চেন ছেলেদের, ভিডিও বেশি বড় করবে না, তাড়াতাড়ি করো। ছেলেদের নেক্সট কোশ্চেন হচ্ছে তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? তত্ত্ববোধিনী সভা পারবে ছেলেরা? তত্ত্ববোধিনী সভা না, রাজা রামমোহন রায় কেন হবে?
রাজা রামমোহন রায়।
লাস্টে একটা হিন্টস দিচ্ছি, ঠাকুর আছে। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? ঠাকুর আছে।
Debendranath Thakur.
Very good, very good. কি বললেন আমরা?
দেবেন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, ভেরি গুড, দেবেন্দ্রনাথ ঠাকুর হচ্ছিল ইয়ে, দেবেন্দ্রনাথ। ওকে যেহেতু অপশনটা দেওয়া উচিত নয়, যেহেতু একবার ও বলে ফেলেছিল। বেশ, নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে মেয়েদের ভিটিকালচার। ভিটিকালচার কোন চাষের সাথে জড়িত? ভিটিকালচার কোন চাষের সাথে জড়িত? মেয়েদের নেক্সট কোশ্চেন, ভিটিকালচার কোন চাষের সাথে জড়িত?
ইয়ে জানি লিখে দিলাম।
তুমি যা বলছো কিন্তু মাইকে কিন্তু শুনতে পেচ্ছে, ঠিক আছে? মাইকটা কাছে এলে তুমি যাই বলবে তাই শুনতে পেচ্ছে। বলো, ভিটিকালচার কোন ইয়ের সাথে?
কিছু একটা বল।
বেশ, আমি একটা হিন্টস দিচ্ছি। না, হিন্টস কি আর দেবো, ওই অ্যালকোহল ট্যালকোহল ওটা থেকে তৈরি হয়।
আমি এটা বলবো, না পেলে টক।
না, ও হ্যাঁ, না পেলে
হিন্স হিন্স টক।
বেশ, আর হিন্টস দেওয়া যাবে না। বেশ, ওরা পারবে না, আমি বলে দিচ্ছি।
আর বলবো আঙুর।
বলো।
আঙুর,
আঙুর, ভিটিকালচার আঙুরের সাথে, এটা পড়েছো তো, ভিটিকালচার আঙুরের সাথে। ছেলেদের নেক্সট কোশ্চেন, মেয়েরা জিততে পারবে না আমি বুঝতে পারছি আজকে। ছেলেদেরই আজকে মানে সিঙ্গারা আজকে, আর সিঙ্গারা আজকে খাওয়াবে কে? বেশ, তোমরা কমেন্টে আমি বলেই দিলাম আজকে কোয়েলের জন্মদিন।
সিঙ্গারা নয়, মাংসের চপ স্যার।
এদিকে রাইট সাইডে বসে আছে তোমাদের, এদিকে এই সাদা ওড়নার পাশে কালো ওড়না, এর আজকে জন্মদিন।
সবাই হ্যাপি বার্থডে কমেন্ট করবে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে একটু কমেন্ট করে দিত। ও আমাদেরকে এসেছে বলছে আমাকে কেউ হ্যাপি বার্থডে বলেনি, আমি কাউকে খাওয়াবো না। বেশ, কমেন্টে 100+ যেন কমেন্ট থাকে ওর হ্যাপি বার্থডে। বেশ, ঠিক আছে, নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে এই ছেলেদের কোশ্চেন, এটা ছেলেদের কোশ্চেন, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? ছেলেদের কোশ্চেন, কোন শিলায় জীবাশ্ম দেখা যায় বলো?
ভালো লিখলাম।
ভেরি গুড, পাললিক শিলা, সেডিমেন্টারি রক। শুধু জীবাশ্ম পাওয়া যায় এরকম না, এই শিলাতে আর কি কি পাওয়া যায় গো?
Petroleum gas,
petroleum,
petroleum, gas, কয়লা, এসব এই শিলাতেই পাওয়া যায়। নেক্সট কোশ্চেন মেয়েদের, সিলি পয়েন্ট। এটা ছেলেদেরকে এই কোশ্চেনটা করা উচিত ছিল। সিলি পয়েন্ট কোন খেলার সাথে জড়িত? সিলি পয়েন্ট কোন খেলার সাথে?
Cricket, cricket.
Very good, ক্রিকেটের সঙ্গে জড়িত হচ্ছে সিলি পয়েন্ট। সিলি পয়েন্টটা কিরকম? ওই কিপিং এর পিছনে ওই হেলমেটে লেগে বল চলে গেলে কি 5 রান না কত রান দেয় ওটাই নাকি? বেশ, কমেন্টে জানাও তো সিলি পয়েন্টটা কি। আমার মনে হয় ওটাই, কিপারের পেছনে যে হেলমেটটা থাকে না, মানে হেলমেট যদি রাখা থাকে ওইখানে যদি লেগে চলে মনে হয় ওটাকে সিলি পয়েন্ট মনে হয় বলে কি আমি জানি না। ক্রিকেটে আমি অত ভক্ত না, ফুটবলের ভক্ত। বেশ, ঠিক আছে, নেক্সট কোশ্চেন ছেলেদের, ভিক্টোরিয়া জলপ্রপাত কোন দেশে আছে? ভিক্টোরিয়া জলপ্রপাত কোন দেশে আছে?
আফ্রিকা,
কাদের এটা আমাদের
হ্যাঁ, ছেলেদের কোশ্চেন।
আফ্রিকা,
আফ্রিকাতে আছে।
আফ্রিকাতে আছে, ভেরি গুড, আফ্রিকায়। মেয়েদের কোশ্চেন, সিটি অফ ফেস্টিভ্যাল বা উৎসবের শহর, বা উৎসবের শহর কাকে বলা হয়? সিটি অফ ফেস্টিভ্যাল, উৎসবের শহর, সিটি অফ ফেস্টিভ্যাল, উৎসবের শহর বলতে পারবে?
মাদুরাই,
ভেরি গুড, ছেলেরা বলে দিয়েছে মাদুরাই। মাদুরাই হচ্ছে সিটি অফ ইয়ে। বেশ, আর সবথেকে ভারতবর্ষের সবথেকে বেশি মন্দির কোনখানে আছে?
বারাণসী,
বারাণসীতে। লাইটের শহরও বলা হয় বারাণসীকে। বেশ, নেক্সট কোশ্চেন ছেলেদের, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা? ইন্ডিয়া উইন্স ফ্রিডম বলো।
Maulana Abul Kalam Azad, Azad
Maulana Abul Kalam.
Azad.
Very good, Maulana Abul Kalam Azad ছিল ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী।
শিক্ষামন্ত্রী,
কমেন্টে যারা দেখছো তারা জানাও তো মৌলানা আবুল কালাম আজাদ কোন দেশের লোক ছিল? ভারতবর্ষে কিন্তু লোক ছিল না, কোন দেশের লোক ছিল ইয়েতে জানাও, কোন দেশের লোক ছিল।
পাকিস্তানি।
নেক্সট কোশ্চেন মেয়েদের, কর্কট ক্রান্তি রেখা কতগুলি রাজ্যের উপর দিয়ে গেছে? কর্কট ক্রান্তি রেখা বলো, কর্কট ক্রান্তি রেখা
নটা, নয়টা,
কতগুলো? হ্যাঁ বলো।
আটটা।
আটটা, একবার আটটা একবার নটা, কনফিউশন আছে ও, একবার আটটা একবার নটা, মানে আটটা, আটটা রাজ্যের উপর দিয়ে গেছে।
আট।
নেক্সট কোশ্চেন ছেলেদের, নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়?
আর্যভট্ট, Bhatt,
জোরে বলো।
Aryabhata.
আর্যভট্টকে। Very good, গুপ্ত যুগের নিউটন বলা হয় আর্যভট্টকে। মেয়েদের কোশ্চেন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা লোকের নাম, এটা লোকের নাম। এই ছোটনাগপুর মালভূমিকে ভারতের কি বলা হয়? খনিজ ভান্ডার বলা হয়। ছোটনাগপুর মালভূমি উড়িষ্যা, সরি ঝাড়খণ্ডে আছে। ছোটনাগপুর মালভূমি থেকে আমাদের দামোদর নদী উৎপত্তি হয়েছে। এই ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটা? বেশ, ছেলেরা বলতে পারবে?
সর্বনাথ বনসলা।
পারবে না? পরেশনাথ। পরেশনাথ হচ্ছে ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। ছেলেদের কোশ্চেন, নেক্সট কোশ্চেন, ভগিনী নিবেদিতার আসল নাম কি? এই যে ভগিনী নিবেদিতা, এর আসল নাম কি ভগিনী নিবেদিতার?
Margaret Noble, Nobel,
Margaret.
Nobel.
Very good, Margaret Noble হচ্ছে ভগিনী নিবেদিতার আসল নাম। মেয়েদের কোশ্চেন, কাকে ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয়? ভিডিওটা তাড়াতাড়ি হচ্ছে, তাও কিছু করার নেই। ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? ওর নামের আগে রাজা আছে, রাজা উপাধি দ্বিতীয় আকবর দিয়েছিল।
ও রাজা রামমোহন রায়।
ভেরি গুড, রাজা রামমোহন রায়। এত হিন্টস দিলে তো সবাই বলতে পারবে। নেক্সট কোশ্চেন ছেলেদের, হুমায়ুন নামা কে লিখেছিলেন?
আর মেয়ে
ছেলে। হুমায়ুন কবিরের বোন।
Gulbadan Begum,
বোন বোন বোন
হুমায়ুন কবিরের বউ,
বোন
Gulbadan Begum,
কি বলে?
বোন বোন।
হুমায়ুন কবির, মানে পুলিশ হুমায়ুন কবির।
কি বেগম রে?
ঠিক ঠিক।
হ্যাঁ, Gulbadan Begum.
Gulbadan Begum,
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে বাবর, সরি বাবর ইয়ে,
Gulbadan,
বোনের বোন।
বাবরের কন্যা হুমায়ুনের বোন।
হুমায়ুনের বোন হচ্ছে গুলবদন বেগম লিখেছিলেন ওই হুমায়ুন নামা।
হুমায়ুন নামা।
এই হুমায়ুন ছিল বাবরের ছেলে। বাবর ইয়ে পানিপথের প্রথম যুদ্ধে কোন মানে কৌশল ব্যবহার করা হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধে?
রুমি রুমি।
রুমি কৌশল।
রুমি কৌশল। Very good. Next question, ছেলেদের না মেয়েদের? এটা মেয়েদের। মেয়েরা তো আবার পারবে না মনে হচ্ছে। এ সুইটেবল বয় বইটি কার লেখা? এ সুইটেবল বয় বইটি কার লেখা? এ সুইটেবল বয় বইটি কার লেখা? পারবে ছেলেরা? বলো, পারবে না? লাস্টে সেট ওর ইয়ে আছে, সেট, টাইটেল সেট, কি সেট? বেশ বলে দিচ্ছি তাহলে, বিক্রম সেঠ, বিক্রম সেঠ। নেক্সট কোশ্চেন ছেলেদেরই, পৃথিবীর সবচেয়ে শুষ্কতম মরুভূমি কোনটি?
আটাকামা মরুভূমি।
আটাকামা আমাদের
আটাকামা মরুভূমি, চিলি। হ্যাঁ চিলি, চিলিতে যেটা আছে। আর যদি বলে এশিয়ার সবচেয়ে বড় ইয়ে কি?
গোবি।
গোবি।
এশিয়ার গোবি আমাদের
এশিয়ার হচ্ছে সবচেয়ে বড় গোবি, আর ভারতের থর।
মঙ্গল।
বলো তো থর মরুভূমি দিয়ে কোন রাস্তা গিয়েছে আমাদের? এনএইচ কত গিয়েছে? NH 15। বেশ, নেক্সট কোশ্চেন মেয়েদের। মেয়েরা সিঙ্গারা আনো আজ, কিছু না টাকা লাগবেই আজকে, শিওর 40 টাকা লাগবেই। নেক্সট কোশ্চেন, 76-এর মন্বন্তর বাংলার কত সালে হয়? 76-এর মন্বন্তর বাংলার, আর একটা আমি বলে দিচ্ছি, 76-এর মন্বন্তর পাশে এই সময় বাংলার গভর্নর ছিল, বাংলার গভর্নর জেনারেল ছিল ইয়ে জন কার্টিয়ার। জন কার্টিয়ার ছিলেন।
1900।
1900 না, বাংলায় বলো, বাংলা 1900 আসেনি এখনো।
1100।
বলো 1100 কত?
কত সেটা জানি না।
1176। 1100।
76।
হ্যালি ধূমকেতু তো 76 বছর অন্তর অন্তর পর মানে দেখা যায় হ্যালি ধূমকেতু। বেশ ঠিক আছে, ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe.
share.
Okay, thank you.